হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। সবাই আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আজকে অনেক দিন পর, অনেক দিন পর বলতে প্রায় 2 বছর পর আমার বোনের বাসায় বেড়াতে যাচ্ছি। যাওয়ার কোনো ইচ্ছা ছিল না। বোন বারবার ফোন করে বলে, তোরা আয়, তোরা আয় বেড়াতে। তো ভাবলাম যাই, এত রিকোয়েস্ট করছে যখন। তারপর আমার বোন আর আমি রেডি হয়ে রওনা হলাম। বাহিরে বের হয়ে দেখি প্রচণ্ড রোদ। রোদে ঘেমে গরমে একদম অস্থির হয়ে গেছি। তো বাসা থেকে একটু হেঁটে আমাদের অটোতে উঠতে হয়। একটা অটো ঠিক করে দুই বোন উঠে পড়লাম। এখন রওনা হব। যেতে যেতে আপনাদের সাথে গল্প করি। যেতে বেশিক্ষণ লাগবে না, এই ধরেন 20 মিনিটের মতো লাগবে। কিন্তু এই 20 মিনিটের জার্নি করে তো আমি অসুস্থ হয়ে যাব। আমি একদমই জার্নি করতে পারি না। এর জন্য আমার একটু ঘুরতে বেড়াতে ইচ্ছা করে না, কারণ আমি জার্নি করলে আরও বেশি অসুস্থ হয়ে যাই। পরে আমার মাথা ব্যথা, চোখ ব্যথা, জ্বর এগুলো হবে। তো এই কারণেই আমার ভালো লাগে না। আর আপনাদের কার কার জার্নিতে সমস্যা কমেন্টে জানাবেন। দেখতে দেখতে আমরা অটো থেকে নেমে পড়লাম।
মামাকে ভাড়াটা দিয়ে দিলাম। এখন আমাদের একটু হাঁটতে হবে 5 মিনিট। ওদের বাসা মেন রাস্তা থেকে একটু ভিতরে। আমার বোনের একটা বাচ্চা আছে, তো তার জন্য কিছু নিলাম, কিছু ঠান্ডা চিপস এগুলা। তো আমরা দুই বোন এখন গল্প করতে করতে এইটুকু রাস্তা হেঁটে ফেলবো। এইটুকু রাস্তায় রিক্সায়ও যাওয়া যায়। রাস্তাটা অনেক ভাঙা, এর জন্য আমরা রিক্সায় উঠি নাই, কারণ রিক্সায় উঠলে আরও বেশি কষ্ট হতো। ওই দেখেন আমাদের জন্য ও ওয়েট করতেছে। ও তো অনেক খুশি আমাদের দেখে। ও মনে মনে ভাবছিল যে আমরা আসবো না, কারণ অনেক রিকোয়েস্ট করে আমরা যাই না, এর জন্য। যাওয়ার পর তো ও অনেক খুশি। তারপর আমাদের সাথে গল্প করা শুরু করছে। আমি ওকে একটু ভিডিওর ভিতরে নিচ্ছি, এর জন্য নিষেধ করছিল। তারপর দেখেন কি রান্না বাড়া শুরু করছে। আগে তো কিছুই রান্না করতে জানতো না, কিন্তু দেখেন আমাদের দেখে, আমাদের পেয়ে কত খুশি, আমাদের জন্য রান্না করা শুরু করছে।
সে তো না পারলেও অনেক চেষ্টা করতেছে খুব সুন্দর করে রান্না করবে, যাতে আমরা খেয়ে বলি তোর রান্না খুব ভালো। কিন্তু আমরা তো তেমন না, আমরা তো ভালো হলেও বলবো একদমই খারাপ হয়েছে, কারণ খেপানোর জন্য। এই দেখেন মাছ রান্না করছে। ওদের বাড়ির পিছনে বিশাল বড় একটা পুকুর। এই পুকুরটা যাদের, তারা মনে হয় এই পুকুরে অনেক মাছ চাষ করে। তো এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম, আর বাবুটার কাছ থেকে আমি অনেক কয়বার চিপ চেয়ে চেয়ে খাচ্ছিলাম। সে প্রথমে আমাকে দিতে চাচ্ছিল না, পরে যে ওর মনটা নরম হলো আমাকে দেখে, পরে একটা একটা করে দিচ্ছিল। তো আবার চলে আসলাম দেখতে আমার বোন কি রান্না করে। পরে এসে দেখি মাংস রান্না করে। এটা গরুর মাংস, আপনারা দেখেই বুঝতে পারছেন মনে হয়। পরে আবার রুমে চলে আসলাম, দেখলাম এরা গল্প করছে কি নিয়ে। তো লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শুরু করব। তো বললাম কেমন হয়েছে রান্না, আমাদেরকে জিজ্ঞাসা করছে। তো আমরা বলছি অনেক অনেক ভালো হয়েছে। আবার বলে যে ভালো হয়েছে, মিথ্যা কথা বলিস। এবার যদি বলি খারাপ হয়েছে, তাও বলবে কি বলিস খারাপ হয়েছে। পরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা বাসার দিকে রওনা হলাম। অনেক জোর করছিল থাকার জন্য, কিন্তু আমরা থাকতে পারবো না, আমাদের অনেক কাজ আছে বাসায়, পড়াশোনা আছে। তো আমরা চলে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর